গাজীপুর সদর উপজেলার হোতাপাড়া এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে মুরগিবাহী পিকআপের ধাক্কায় দুইজন নিহত হয়েছেন এবং চালক গুরুতর আহত হয়েছেন। বিস্তারিত দেখুন এম এ আজিজের প্রতিবেদনে। শুক্রবার আঠাশ মার্চ সকাল সাতটার দিকে সদর উপজেলার হোতাপাড়া এলাকায় মহাসড়কের সান পাওয়ার সিরামিক্স কারখানার সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত জিয়াউল কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দুলাল হোসেনের ছেলে এবং আব্দুর রাজ্জাক ডিমলা উপজেলার নীলফামারী জেলার আব্দুর রশিদের ছেলে। একজন গাড়ির হেলপার এবং আরেকজন মুরগি ব্যবসায়ী ছিলেন। সালনা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালেহ আহমেদ জানান, ময়মনসিংহগামী একটি মুরগিবাহী পিকআপ দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে পিকআপের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে হেলপার এবং মুরগি ব্যবসায়ীর মৃত্যু হয়। এ সময় দাঁড়িয়ে থাকা ট্রাকটি পালিয়ে যায়। পিকআপ চালক গুরুতর আহত অবস্থায় গাজীপুর থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে স্থানান্তর করা হয়। দুর্ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান চলাচল স্বাভাবিক করে এবং আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।